আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি।
একটু দেখবো কত দূর বলতেছে।
দর্শক, দেখানোর চেষ্টা করব উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
বাচ্চার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর,
এটা বাচ্চা সস্তা দাম শোনাইলে হবে না, কারণ এখানে আমাকে যেটা রিয়েল দাম সেটাই আপনাদেরকে তুলে ধরতে হবে দর্শক, যে যতই বলুক।
খুবই সুন্দর প্রিন্টের।
তো আমরা আজকে আপনাদেরকে তথ্য দেবো উন্নত জাতের দুধের গাভী এবং দেশি গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পাঁচবিবির হাটে। আর এই হাট সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, গাই বাছুর কিনলে আপনাকে এগারোশো টাকা জমা দিতে হবে আর কি। তো শুরুতে দেখতে পাচ্ছি সাদা কোয়ালিটিফুল একটা গাভী, এই যে সলিড মানের গাভী, বাচ্চা আছে। পুরো ডিটেলসটা দিব। দুধের সামর্থ্য বেশ ভালো দেখা যাচ্ছে। কত বলতেছে, কত হলে বেচা বিক্রি করবে দর্শক। নতুন চ্যানেল, ইনশাল্লাহ যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাচ্চাটা দেখে তো মুন্ডি বাচ্চা মনে হচ্ছে, বকনা বাচ্চা। এই যে বাচ্চা আর এই যে গাভী। চাচা আপনাদের? আচ্ছা, বেটি বাচ্চা, আর খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, বেটি বাচ্চা।
কত লিটার দুধ?
দুধ একবারে দশটা।
একেবারে দশটা। গাভী কয় দাঁতের?
গাবি এই রুয়ানে খিল ফাটে বাড়াইছে কেবল কেবল নতুন।
কেবল নতুন জোয়ান যেটা আমরা বলি।
হ্যাঁ, নতুন জোন।
আচ্ছা, দশ লিটার কি দুইবারে?
না, একবারে একবারে।
একবার ইনস্ট্যান্ট। আচ্ছা, বাচ্চা তো বেশ ভালোই আছে।
হ্যাঁ,
কয় মাসের বাচ্চা এটা?
বাচ্চা মাস পুরে নিয়ে এখনো না।
মাস পড়ে নি। আচ্ছা দর্শক, শিং মাথা বেশ ভালো গাভীটার। কত দাম চাচ্ছেন?
তাও নব্বই
কত? নব্বই?
নব্বই একশো নব্বই
এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা, এক লক্ষ নব্বই চাচ্ছে। এই যে ভাইরা দুধ অলরেডি চেক করতেছে। আজকের বাজারে সবার উপরে কত বলছে? সবচেয়ে বেশি দাম এক লক্ষ পঁয়ষট্টি নিচে বলতেছে।
পঁয়ষট্টি ভাঙ্গো, বাষট্টি তেষট্টি। হ্যাঁ,
আচ্ছা, বাষট্টি তেষট্টি বলতেছে। আপনি পঁয়ষট্টি হলে দিবেন? পঁয়ষট্টি হলে দিবেন?
না,
কত হলে দিবেন?
ওটার সঠিক কথা কোয়া যায় বা
একটু আইডিয়া আছে যে আমার এত নিয়ত আছে যে সত্তরে আশি, সত্তরে একটু উপরে, পঁয়ষট্টি পর্যন্ত দাম দর পড়ছে না।
আইডিয়া সত্তর টাকা পার হবে নাকি? হ্যাঁ,
আচ্ছা, এই যে কোয়ালিটি, এই যে দেখতেছি দুধ চেক করা চলতেছে অলরেডি। আর এই যে বাচ্চা, দর্শক আমরা দেখলাম শুরুতে একটা উন্নত জাতের গাভী। আমরা একটু দেখবো পাশে শাহিওয়ালের গাভী আছে, জার্সির গাভী আছে, কোর্সের গাভী আছে। তার মধ্যে এই যে একটা একেবারে এই বকনা বাচ্চা, ফিগার কিন্তু ষাঁড় বাচ্চার মতো, কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। আর গাভীগুলো বেচা বিক্রির জন্য চলতেছে, দাম দর চলতেছে অলরেডি। এই যে একটা গাভী, এই যে বাচ্চা, এই যে গাভী। চাচা বাচ্চা কোথায়? এইটা? ওইটা? আচ্ছা, এই যে ট্রাকের নিচে বাচ্চা, আর গাভী হলো এই পাশে। কত দাম চাচা? একশো তিরিশ। জোয়ান নাকি? আচ্ছা, বাজারে কত বলে? উপরে যায়নি? কত? পাঁচে বিক্রি? পাঁচের দিকে বিক্রি, একশো পাঁচ। কত চাচা?
চাচা বিশ হলে বেচা বিক্রি করবে, কাস্টমার কিন্তু একশোর উপরে এখন পর্যন্ত যায়নি। দুধ কেমন? পাঁচ লিটার? পাঁচ লিটারের মতো দুধ। আর দেখতেছিলাম এ পাশে আরো একটা গাভী, এই যে, আর এই যে বাচ্চা, বাচ্চা এই পাশে আর গাভী এই পাশে। কয় দাঁতের চাচা?
চার দাঁত বাবা, চার দাঁত।
চার পাঁচ লিটার দুধ,
দুধ ছয় লিটার।
ছয় লিটার, চার দাঁতের গাভী, বেড়ি বাচ্চার সাথে। কত নেবেন?
হ্যাঁ, বেরিয়ে দাম চাচ্ছি দেড়শো বা।
এক লক্ষ পঞ্চাশ।
হয়,
আচ্ছা, কাস্টমার কত বলতেছে?
এই বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। আচ্ছা, বিশ পঁচিশ। লাস্ট কত?
লাস্ট চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, এ পাশে আর একটা গাভী দেখতেছি। চাচা বাচ্চা কোথায়? এই যে দর্শক বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা। কয় দাঁতের গাভী?
বিয়া না গরু বাবা, জুয়ান
কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না? জোয়ান গাভী দর্শক, এই যে মোটামুটি দুধ সামর্থ্য যদি আমরা একটু দেখি তাহলে মনে হচ্ছে পাঁচ ছয় লিটার মতো হবে, পাঁচ ছয় লিটারই হবে।
ছয় লিটারই
আচ্ছা, কত দাম রাখছেন?
দাম একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার। বেটি বাচ্চা?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা। বাজারে কত বলে চাচা?
একশো পাঁচ
আট পাঁচ বলে। দশ বারো হলে দিবেন?
যায়নি। দেখি যদি বাজারে দেওয়া লাগে দিয়ে যাবে।
আচ্ছা, তবে আর একটু উপরে নিয়ত ছিল নাকি? একটু উপরে নিয়ত আছে, তবে দশ বারো যদি শেষ বেলায় কেউ বলে তাহলে বেচা বিক্রি করবে আর কি। দেখছিলাম এই পাশে আরো একটা গাভী, এগুলা কিন্তু কোর্সের গাভী, জার্সির গাভী আর কি। এই যে বাচ্চা, আর এটা গাভী, বাচ্চাটা খুবই সুন্দর, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চার সঙ্গে জোয়ান গাভী,
হ্যাঁ, গাভীর জল খাওয়ার ভাই।
জোয়ান, নতুন জোয়ান আর কি। এই যে দুধ দেখাচ্ছে দর্শক, দুধের সামর্থ্য বেশ ভালো আছে। কত? ছয় লিটার? পাঁচ, নয় লিটার?
নয় লিটার।
আচ্ছা, নয় লিটারের মতো দুধের আইডিয়া করতেছে। কত দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এখন পর্যন্ত বাজারে কত বলতেছে?
তিরিশ ভাঙ্গার কয়।
তিরিশ ভাঙতে, তিরিশ হলে দেওয়া যেত, ওই রকমই দেওয়া যেত, তবে তিরিশের নিচে বলতেছে দর্শক। জোয়ান গাভী নয় লিটার দুধ বলতেছে, তবে ছয়ের মতো ঠিকবে হয়তো বা, ছয় সাত। আর এই যে বেটা বাচ্চা ছিল সঙ্গে, আহ বেশ হাইট মোটামুটি আছে জার্সি গাভী। আর সামনে দেখতেছিলাম বেশ কয়েকটা আছে দেশি গাভীও, বেশ ভালো আমদানি আছে। আর এটা একটু দেখবো কত দূর বলতেছে। বাচ্চার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, বেটা বাচ্চা খুবই সুন্দর প্রিন্টের, এই যে সেই সাইজ। আর দেখবো বাচ্চা গাভীটা ছোট থাকলেও দুধের সামর্থ্য বেশ ভালো আছে। আর এই যে এখানে একটা দেশি গাভী নিয়ে চলে আসে।
একেবারে দেশি গাভী। ভাই কয় দাঁতের গাভী?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
কত দাম চাচ্ছেন বেটা বাচ্চার সঙ্গে?
একশো পঁয়ত্রিশ।
ওই যে প্রিন্টের বাচ্চাটা এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। বাজারে কত বলে ভাই?
দশ বারো পাঁচ কেউ একশো কয়।
দশ বারো। আচ্ছা, দুই দাঁত
বয়স কি বা? বয়স দুই দাঁত। বাচ্চা বাচ্চা হয়
বাচ্চা সেই চাচা।
না না।
আচ্ছা, কোয়ালিটি ফুল বাচ্চা। আর এই হলো গাভী, মোটামুটি পনেরোর দিকে টার্গেট দর্শক বেচা বিক্রির জন্য। এই দেশি গাভীটা দেখবো আমরা একটু, একেবারে ছোট বাচ্চা, তিন দিনের বা দুই দিনের বাচ্চা, একেবারে পিওর দেশি। দাম দর চলতেছে, বেচা বিক্রির জন্য চলতেছে দর্শক। আমরা দেখি কতদূর পর্যন্ত দাম ওঠে। আচ্ছা, কতদূর দাম উঠলো?
ভাই কোথায় ষাট একষট্টি বাষট্টি কয়,
বাষট্টি বলে। কত, পাঁচ হাজারে বিক্রি?
পঁয়ষট্টি নিয়ে করছেন ভাই।
নিয়ত করছেন পঁয়ষট্টি।
হ্যাঁ
বেটা বাচ্চা, বেটি বাচ্চা, একবারে ছোট।
না বেটি বেটি গায়ে ধরা নয় তো ভাই।
কয়দিন? তিন দিন।
হ্যাঁ গে তিন দিন হচ্ছে গায়ে ধরা নয় তো, ওই জন্য মানে নিচ্ছে না।
তিন। আচ্ছা, গৃহস্থ বাড়ি গরু ধরেনি, তলা বড় হয়নি, এজন্য একটু কাস্টমারে পোষাচ্ছে না, একেবারে খাওয়াচ্ছে দর্শক এখানে।
চলা বান্ধিলে বেচা যাবি। হ্যাঁ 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 কাস্টমার বুঝছে না ভাই। দেখেন গোটা দেড় দাম হয় এই কথাটা।
তবে এটাই এটাই উচিত, বাচ্চাকে খাওয়াইয়ে দেখানো উচিত।
বাচ্চা হলে গরু কোনো দুধ আছে ভাই, দুইশো আড়াইশো দুধ হবে।
দুই আড়াই সের দুধ, মানে বাচ্চা বেশ ভালোই মানুষ হবে আর কি, তিন দিনের বাচ্চা।
বাচ্চা মানে কেবল তিন দিনের বাচ্চা তো।
দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। তো এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ, গাই বছর কিনলে এগারোশো টাকা হাসিল পড়বে। তো যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।